বাংলাদেশের সম্প্রতি বন্যা পরিস্থিতি নিয়ে অসংবেদনশীল সংবাদ প্রকাশ করায় ভারতীয় গণমাধ্যম চ্যানেল জি মিডিয়ার ওয়েবসাইট হ্যাক করেছে একদল হ্যাকার। বুধবার ২১ আগস্ট সন্ধ্যার পর থেকে জি মিডিয়ার ওয়েবসাইটে প্রবেশ করার চেষ্টা করলে ওয়েবসাইটটি বন্ধ দেখাচ্ছে। সেখানে লেখা রয়েছে, সিস্টেম অ্যাডমিন বিডি কর্তৃপক্ষ ওয়েবসাইটটি হ্যাক করেছে। ওয়েবসাইটে আরও লেখা দেখা যাচ্ছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই ওয়েবসাইটটি হ্যাক করা হয়েছে। আরও নোংরা করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব। উল্লেখ্য, বুধবার ২১ আগস্ট জি 24 ঘন্টা নামে একটি ভারতীয় চ্যানেলে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে আপত্তিকর শিরোনামে সংবাদ পরিবেশন করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সে শিরোনাম। লেখা ছিল, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই শিরোনাম ছড়িয়ে পড়াতেই ক্ষোভে ফেটে পড়েন বাংলাদেশের নেটিজেনরা। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়েও অসত্য সংবাদ প্রচারের অভিযোগ উঠেছে ভারতের এক শ্রেণীর সংবাদ মাধ্যমের বিরুদ্ধে।